আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনি কি চান আপনার পুকুরে এরকম বড় সাইজের 90% মা মাছ চাষ হোক, দেশি শিং মাছ? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। এরকম ভালো মানের ব্রুড থেকে উৎপাদিত দেশি শিং মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। তো আপনারা মাত্র আমাদের এই মাছগুলো 6 মাস চাষ করলে প্রায় দেখা যাচ্ছে 10 থেকে 12 পিসে কেজি আসবে। তো চাষি ভাইরা, বর্তমান সময়ে শিং মাছ চাষে প্রচুর পরিমাণ সফলতা পাওয়া যায় যদি আপনারা শিং মাছ আমাদের এই নিয়মে চাষ করেন। তো চাষি ভাইরা, শিং মাছ প্রতি শতাংশে চাষ করতে পারবেন 1000 পিস। তো চাষি ভাইরা, দেশি শিং মাছ কিন্তু মাটির নিচে লেয়ারের মাছ। এগুলা মাটি থেকে বিভিন্ন প্রাকৃতিক খাবার খেয়ে থাকে, যেমন ফুলজির, জুট প্লান্টন, ফাইটোপ্লান্টন, ছড়া প্লান্টন, বিভিন্ন কীটপতঙ্গ খেয়ে থাকে। এই মাছগুলাকে দৈনিক একবেলা বা সন্ধ্যায় খাবার দিলে হবে। শিং মাছগুলোর খাবার হলো আপনার ফিড খাবার বা নার্সারি। আমাদের এখান থেকে যে শিং মাছগুলো ক্রয় করবেন এগুলাকে ফিড খাবার খাওয়াতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখানে বর্তমান পাচ্ছেন 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের দেশি শিং। এই দেশি শিংগুলা সরাসরি কালচারে দিতে পারবেন, কোনো নার্সিং ছাড়াই। এই মাছগুলা 6 মাসে বাজারে বিক্রি করতে পারবেন। তো চাষি ভাইরা, শিং মাছের সাথে মিশ্রভাবে বিভিন্ন ধরনের মাছ চাষ করতে পারবেন। শিং মাছ মূলত মিশ্র প্রজাতির মাছ, তো আপনারা চাইলে এককভাবেও চাষ করতে পারেন। তো চাষি ভাইরা, শিং মাছ যে পুকুরে চাষ করবেন ওই পুকুর ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপরে প্রতি শতাংশে 1000 করে শিং মাছ চাষ করবেন। অবশ্যই পুকুরে পানি 3 ফিট হতে হবে। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে শিং মাছের পোনা ক্রয় করুন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি শিং মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন দেশি শিং মাছ। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।